এমন ঘটনা আরেক রাতে ঘটল। জিব্রাইল সরাসরি তাকে সম্বোধন করে বললেন, হে মোহাম্মদ, ভয় পাবেন না, আমি জিব্রাইল। কিন্তু সাধারণ একজন মানুষ হিসেবে মোহাম্মদের ভয় পাওয়ার যথেষ্ট কারণ ছিল। তিনি আবার হেরাকেন্দ্র থেকে ছুটে এসে নিজেকে সমর্পণ করলেন খাদিজার আঁচলতলে। বারবার আওড়াচ্ছিলেন, আমার ভয় হচ্ছে, আমি অস্থির হয়ে আছি, জানি না আমি সম্ভবত পাগল হয়ে যাচ্ছি। খাদিজা বুঝতে পারছিলেন সময় সমাগত। ঐশী কিছু একটা ঘটার জন্য সময় উন্মুখ হয়ে আছে। মোহাম্মদকে নবী হিসেবে বরণ করে নেওয়ার জন্য পুরো ধরিত্রী অধীর আগ্রহে অপেক্ষমান। এভাবে মোহাম্মদ যখন প্রতিবার ভয় পেয়ে আসতেন, তখন তিনি খুঁটিয়ে খুঁটিয়ে ঘটনার বিবরণ শুনতেন। তিনি বুঝতে চেষ্টা করতেন নবুয়তের নূর ঝলক মোহাম্মদকে চমকিত করেছে কিনা। তিনি তাকে প্রবোধ দিতেন, ভালোবাসার মমতার চাদরে ঢেকে নিয়ে তাকে শক্তি সাহসে বলিয়ান করতেন। আবার স্বামীর জীবন সংখ্যার ভয়ও করতেন। বস্তুত মোহাম্মদকে জিব্রাইল আলাইহিসসালামের অলৌকিক দর্শন ও শব্দের সঙ্গে পূর্ব পরিচয়ের জন্যই এমনটি করা হয়েছিল, যাতে পরম মুহূর্তে তিনি সীমাহীন বিচলিত না হয়ে পড়েন।